পরপর দুটি বাড়িতে 1.5 লক্ষ টাকা নগদ সহ প্রায় 20 ভরি সোনা জানলা ভেঙে চুরি। দুর্গাপুর সিটি সেন্টারে অম্বুজা 23 নম্বর স্ট্রিটে পরপর দুটি বাড়িতে চুরির ঘটনায় আতঙ্ক এলাকার মানুষ। সিসিটিভির মধ্যে দেখা যায় যে চারজন মুখ বাঁধা অবস্থায় এসে বাড়ির জানলা ভেঙে আলমারি লকার থেকে সোনা দানা সহ নগদ টাকা নিয়ে চম্পট দেয়। পুলিশকে খবর দেওয়া হয়। পুরো ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে।
হয়েছিল বলতে, আমরা যখন সকালে আমি বাবা ফোন করে আমাকে, দিয়ে বাবা বলে যে এই ঘরটা ভেতর দিক থেকে লাগানো কেন? বাবা ভেবেছে হয়তো আমি ওপরে শুই, তো ওপর থেকে নিচে নেমে হয়তো আমি ওই ঘরটায় ছিলাম। ঠিক আছে, হ্যাঁ, এসে দেখলাম যে ওই দরজাটা ভেতর দিক থেকে লাগানো।
এসে কি দেখলেন?
দিয়ে নাড়ছি, তখন আমি বাবাকে বলছি যে বাবা নিশ্চয় চুরি হয়ে গেছে। পিছনে গিয়ে দেখি হ্যাঁ পুরো দরজা ভেঙে, জানলা ভেঙে দিয়ে গ্রিল খুলে পুরো সোনার গয়নাগুলো বাক্সগুলো ওখানে ফেলে রেখে দিয়েছে।
কি কত কি কি গেছে আপনাদের?
আমাদের প্রায় 140 গ্রাম মতো সোনা ছিল আর 1.5 লাখ টাকা ক্যাশ।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
ভীষণ আতঙ্কের মধ্যে আছি। মানে আমরা বুঝতেই পারিনি, আমরা 2টো অবধি বাথরুমও গেছি তখনও বুঝতে পারিনি, কিন্তু তারপরে যে এসে চুরি করবে আমরা বুঝতে পারিনি। আমরা তো ভোর 4:30টায় আমরা উঠে গেছি, কিন্তু তারপরে ভেতর দিক থেকে লক করেছে, আমরা কোনো আওয়াজও পাইনি। কিন্তু আমরা এসেছি তো এখান থেকেই মনে হয় ঢুকেছে, বাইরের দিক থেকে এটা বন্ধ ছিল, এই জানলাটা বন্ধ ছিল।
কিভাবে এসেছে, মানে কোন দিক দিয়ে, কোনটা? তারপর হ্যাঁ,
এবার বাইরের দিক থেকেই মনে হচ্ছে ওরা চার দিয়ে জানলাটাকে খুলেছে, খুলে গ্রিলটাকে ভেঙে ওরা ঢুকেছে, নিয়ে এই দরজাটাকে ভেতর থেকে লক করে দিয়েছে। আমরা যেহেতু ওই যখন ঘুম ভেঙে উঠেছে এই ঘরে এসছি, এসে দেখছি দরজাটা খুলছে না।
তারপর এসে কি দেখলেন?
যখন খুলছে না তখন আমরা যখন ঠেলা দিচ্ছি খুলছে না, তখন আমাদের একটু সন্দেহ হয়েছে। আমরা বাইরে গেছি, তখন দেখছি বাইরের দরজাটা বাইরের দিক থেকে লাগিয়ে দিয়েছে। তখন আমরা বুঝতে পারছি যে কিছু একটা হয়েছে।
তারপর এসে কি দেখলেন?
তখন আমরা বাইরে গিয়ে দেখছি এই দরজাটা খোলা।
তারপর
তখন জানলা দিয়ে এসে দেখছি সমস্ত কিছু নেই, আমার গয়না গাটি টাকা পয়সা কিচ্ছু নেই, আলমারির লকার থেকে আমার কিছু নেই।
কোথা থেকে নেই?
কি কি চুরি হয়েছে?
আর প্রায় 6-7 ভরির মতন গয়না ছিল আমার, আর 15,000 টাকা ক্যাশ ছিল।
কি কি চুরি হয়েছে?